চলে না, সারা তো চলে না।
কষানো হয়ে এসেছে। হাই বন্ধুরা, হাই করো, তোমরা কেমন আছো?
হাই,
আজকে দেখো মাম্মা যেখানে বাজার করতে আসে সেখানেই আজকে এসে গেছে, রান্না করবে, তাই তো মাম্মা? আর মাম্মার কিচেনে আজকে সত্যিকার রান্না হবে। আর এই দেখো ছাদে আছি আমরা, রাত্রিবেলা কি সুন্দর লাগছে না?
দেখতে পাচ্ছি এগুলো পেঁয়াজ,
পেঁয়াজ ওর, হ্যাঁ, তো ছাদে রয়েছি আর হাওয়া চলছে চারদিকে। তো আমরা আজকে এখানেই ভিডিও বানাবো। এই যে আমাদের সব জিনিসপত্র চলে এসেছে, আর আজকে আমাদের কিচেনে সত্যিকারের রান্না হবে। উনুন চলে এসেছে, আমাদের কাঠ, আর আজকে আমাদের রান্না হবে চিকেন কষা। আর কি রান্না হবে মাম্মা বলে দাও, চিকেন কষা আর কি হবে
আর হবে
বলো?
আর হবে ফ্রাইড রাইস
হ্যাঁ, চিকেন কষা আর ফ্রাইড রাইস।
আর চিকেন কষার ফ্রাইড রাইস।
বলো তো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আজকে সত্যি সত্যি রান্না হবে।
বলো তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। বাসনগুলো মা সব ধুয়ে নিচ্ছে।
একটু জোরে বলো।
এ মা, তুই পড়ে গেলি।
ও ঠিক আছে, আবার পরে বসিয়ে দেবে। এখানে বাসনগুলো আমরা জলে সুন্দর ধুয়ে নিচ্ছি ছাদে, একদিক থেকে কিন্তু খুব সুবিধা আমাদের, বাসন ডাইরেক্ট ধুয়ে ডাইরেক্ট রেখে দিচ্ছি, যেগুলো যেগুলো লাগবে সেগুলো সব ধুয়ে নিচ্ছি। কি বাবা, কড়াই খালি ছিল,
ও মা, মা তোমার মুখটা দেখি একটু হাসিটা দিয়ে দাও।
এরকম ধুয়ে ধুয়ে সব কটা গুছিয়ে নিই।
বোকা
হুম
হাসি দিয়ে যাচ্ছে একজন, ওই দেখো হাসি দিতে বলেছি বলে বোকার মতন হেসে যাচ্ছে।
এই মা, আমি
বন্ধুরা, আমাদের সব গোছাগুছি হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টি পড়ছে। এই দেখুন ফোঁটা ফোঁটাই দেখুন ফোঁটা পড়লো বৃষ্টির, বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়ছে।
আমার এই দেখো, আমার এখন
এখন যদি বৃষ্টি জোরে আসে তাহলে আমাদের কিছু করার নেই, আমাদের তাহলে ঘরে যেয়ে ভিডিও করতে হবে না। ওয়েদারটা এত সুন্দর, অনেকক্ষণ থেকে ঠান্ডা হাওয়া আসছে, এই যে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তো দেখি কতদূর কী করতে পারি, না হলে নিয়ে ঘরে দৌড়তে হবে। তো এখন আপাতত আগুন জ্বালিয়ে এখন ভাতটা বসাচ্ছি, কি হচ্ছে দেখা যাক।
বৃষ্টি শুরু হয়ে গেছে,
বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালোই। ঘরে যাচ্ছি আমরা সব নিয়ে, কিছু করার নেই, এখানে রান্না করা যাবে না। ঘরে বলো মামা, চলো ঘরে।
ঘরে গিয়ে করবো।
বলো বলো এখানে।
বলো বলো বলো, বৃষ্টি শুরু, ওইদিকে তাকিয়ে বলো সব।
ঘরে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঘরে গিয়ে করবো। এখন কিছু করার নেই, ঘরে গিয়েই করতে হবে।
হুম চলো তাড়াতাড়ি।
তার থেকে কারেন্ট যাবে এখানে, এখানেও কারেন্ট যাবে।
আগুনটা জ্বালিয়ে নিচ্ছি আমরা,
বৃষ্টির জন্য সব নিচে চলে আসলাম। দেখুন
বৃষ্টির জন্য সবাই নিচে এসে গেছে, বাইরে ভালো জোরে বৃষ্টি হচ্ছে।
সবাই নিচে চলে এসেছে। তো বন্ধুরা, আমরা আর কখনো ছাদে ভিডিও করবো না, ঘরেই ভিডিও করবো।
চুপ কর। এ জল নিয়ে নিচ্ছি,
জল ঠান্ডা, এক বালতি জল।
হাঁড়িতে জল বসিয়ে দিচ্ছি এবার ভাতে।
এবার জল বসিয়ে দেবে, তারপরে চালটা দিয়ে দেবো।
বৃষ্টি দেখছে ওখান থেকে কি হচ্ছে।
চাল দিয়ে
হুম, আর এটার মধ্যে হাঁড়ি, এই চালটাকে আমি জল দিয়ে একটু ভিজিয়ে রাখছি, কারণ এটা বিরিয়ানির চাল, মানে দেরাদুন রাইস তো, কি বলে এটাকে, কি রাইস বলে, দেরাদুন রাইস বলে তো, মানে ওই যে বিরিয়ানিতে যেই চালটা লাগে, তো এটা আমি জলে ভিজিয়ে রাখছি।
জলে ভিজিয়ে রেখে দিলে
এই হাওয়া কম দে, এবার এখানেও কি জ্বালাতন করবি নাকি মামা? হাওয়া হেভি আসছে, বন্ধ করে দে।
রেখে দিলাম। এবার কারেন্ট গেলে লাগবে
তবে একদিক থেকে শান্তি যে এতটাই ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু খুব
ঠান্ডা।
বৃষ্টি আরো জোরে চলে চালু হয়ে গেল।
সুন্দর হাওয়া আসছে না মামা? ঠান্ডা ঠান্ডা কুল কুল।
কাঠের আওয়াজ দম দম।
দাও তো জলটা ফুটুক, আমি ঢাকনাটা দিয়ে দিই। ছেড়ে দাও মা,
না তুমি নিচে বসো, টুলটাকে ছেড়ে নিচে বসো।
থাক থাক। এই এটা গরম, উরে বাবা, এটা কি
মা এরকম করবো।
আর চুপ চুপ,
গরমকাল, এটা শীতকাল নাকি?
ও
হুম, এই দেখুন, এখন আমি এটাকে জোগাড় লাগিয়েছি, জোগাড় জোগাড়
জোগাড় জোগাড়।
জোগাড় লাগিয়েছি।
চালটা দাও, চাল।
হাওয়া প্রচণ্ড আসছে, হাওয়া হাওয়া বলছি, চাল দেরি আছে, আগে ভাতটা হোক, এই হ্যাঁ জলটা গরম হোক।
কিচ্ছু বুদ্ধি নেই তোমার, কিচ্ছু বুদ্ধি নেই।
তো বন্ধুরা বলুন তো, এত সুন্দর এই ছোট্ট কিচেনে রান্না করতে কার না ভালো লাগে? তবে ওয়েদারটা আজকে সত্যি কিন্তু সেই, দেখুন আর ঠান্ডা হাওয়া আসছে, ওয়েদারটা।
আমার ভালো লাগে, আমার ভালো লাগে।
তবে চিন্তার বিষয় কারেন্ট চলে, ধোয়া ধোয়া, এই আর একটু পিছনে সরে এসো। হুম, আগুন জ্বলছে আর আমি ভুলেই গেছি। এগিয়ে আসো, জল ফুটছে দেখো,
বোঝাই যাচ্ছে এখান থেকে।
জল ফুটছে টকবক করে।
টক বগিয়ে জল ফুটছে,
এবারে চাল দিয়ে দেবো। হ্যাঁ ওই এগিয়ে এসো একটু,
কোথায় যাচ্ছে?
চালটা দিয়ে দিচ্ছি। আগুনটা এখন একটু কম আছে, আগুনটা কম করলাম, নাহলে হাতে লাগবে। ওই দেখো মেরে ওটাকে তাড়িয়ে দিলাম।
ওই দেখো ওরা কি করছে খাওয়ার জন্য।
ওই
ওইটাকে একটু করো।
না, তো এবার এই ভাতটা হয়ে গেলেই,
কেন হাতটা ওর মধ্যে ডুবিয়ে দিয়ে দাও।
হ্যাঁ তুই দে না, তুই দে, তুই দে, কেন তুই দে।
না আমি দেবো না, আমি দেবো না, না
এবার ভাতটা ফুটুক। হুম হুম আমাদের ভাত ফুটতে শুরু করে দিয়েছে। আর এই চালে ভাত তো বেশিক্ষণ লাগে না। ফ্রাইড রাইস আর কি বানাবো, ফ্রাইড রাইস বানানোর মতন সেরকম কিচ্ছু নেই ঘরে, শুধু গাজর আছে। কি ফ্রাইড রাইস বানাবো? জিরা রাইস বানিয়ে ফেলবো।
জিরা রাইস না, ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস।
ওই তো জিরা রাইস আর ফ্রাইড রাইস একই হবে,
মা ফ্যান উতলাচ্ছ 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 উতলাচ্ছ।
এরকম ঠিক এরকম ভাবে। আমাদের ভাত কমপ্লিট, এখনো ফুট এখনো ফুটছে, ভাত একদম রেডি হয়ে গেছে। হুম, এবার এটা উপর দিয়ে নি।
আমি উপর দেবো, আমি উপর দেবো।
উরি বাবারে, কি বলে আমি ওরমভাবে
ফুট দেবে। তোমার তো হাতগুলো ছোট ছোট, তোমার হাতটা তো
আমার কোথায় যেতে এত এত বড় বড়
তোমার হাত তোমার হাতটা তো পুড়ে যাবে।
কি
ছোট্ট মানুষের হাত পুড়ে যাবে। তুমি যদি
পড়ে যাবে কেন? আমি কি নাকড়া দিই?
মা আমার, তুমি এখনো পারো না তো, বড় হও।
বড় হলে তখন তখন
তুমি যখন বড় হবে তখন তোমার কিচেনে তুমিই রান্না করবে।
তোমার জন্য মাছ, মাংস, ডাল, আলু ভাজা, নিরামিষ।
দাও ওদিকে দাও।
পাপার জন্য বা
ও মাছ, আমার জন্য মাছ মাংস ডাল আলু ভাজা নিরামিষ, আর তোমার জন্য মাংস আর বিরিয়ানি।
কি আমার জন্য কি কি রান্না করবে? আমার জন্য কি রান্না করবে?
মাংস, ভাত, আলু, আলু ভাজা না, মাংস, ভাত, বিরিয়ানি, অনেক কিছু।
বিরিয়ানি
মার জন্য আলু ভাজা ভেজ, মার জন্য সব নি,
আমার জন্য
মার জন্য আলু ভাজা ভেজ।
হুম ওকে ওকে।
মানে মার জন্য নিরামিষ রান্না।
তো ভাত হয়ে গেছে, রাইসটা এবারে আমি কাটাকুটি এখানে করে নিই। মাম্মা চলে এসো, বসো বসো, ছুরি ধরবে না তুমি, তুমি বসো, তুমি আমায় হেল্প করে দেবে, তুমি পেঁয়াজ ছাড়িয়ে দাও, তাড়াতাড়ি বসো
আমি কাটাকাটি করবো। ও গো মা,
বসো এইদিকে। এই যে, তো আমরা এখন মাংসটা আমাদের ধোয়া রয়েছে, মাংসটা আমরা কেটে নেবো সুন্দরভাবে।
দাও ছুরি দাও।
দাঁড়াও, মামা পেঁয়াজ ছাড়াবে, মামা পেঁয়াজ।
আমি ওটা দিয়ে ছুরি ধরে ধরে কাটবো তো।
ওরে বাবা গো, মা গো, ছুরি দিয়ে না মা, এটা তো অরিজিনাল ছুরি না, এটা দিয়ে কাটা যাবে না।
তুমি তো বললে।
তো আমরা এখন কেটে ফেলছি।
আমি
মামা পেঁয়াজ ছাড়াচ্ছে, আমি মাংস কাটছি।
পেঁয়াজ ছাড়াতে পারছি না,
বাচ্চারা কিন্তু ছুরি ধরবে না।
আমি পেঁয়াজ ছাড়াতে পারছি না, তুমি ছুরি,
তুমি ওই যার একজন বলে কি, তুমি বন্ধুদেরকে বারণ করো, বলো বন্ধুরা তোমরা কেউ ছুরি ধরবে না, বলো বলো ছোট বন্ধুরা কেউ,
এদিকে তাকিয়ে বলো।
তোমরা কেউ ছুরি ধরবে না, তোমরা
ছবিতে।
বলো তাহলে হাত কেটে যাবে।
যারা তোমরা যারা ছোট্ট ছুরি ধরবে না, বড়দের কিচেনে রান্না করবে না, হাত পুড়ে যাবে।
আপনি মোমবাতিটা রাখুন, নাহলে আপনারও হাত পুড়ে যাবে।
বাড়িতে আপনাদের যারা বড় বড় লোক আছে তোমাদের, ওরা করবে, আর তোমরা যেন খবরদার হাতও দেবে না।
তোমাদের আমার মাংস কাটা ফিনিশ। আচ্ছা এই যে মাংস কাটা হয়ে গেছে আমার, এবার এটা কেটে নিই।
টমেটো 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 কেচাপ,
কেটে নিয়েছি। মাম্মা গামলা দাও, গামলা দাও।
এটা মা জানেন বন্ধুরা, মা এটা কি কাটছে? টমেটো কেচাপ।
বাবা তেল লেগে। তো টমেটোটা কেটে নিলাম। আর এবার আমাদের কি কাটা বাকি আছে? পেঁয়াজ।
মা না এইটা কাটলো টমেটো কেচাপ, মা ওইটা কাটলো টমেটো।
তো পেঁয়াজ কেটে নিচ্ছি। মাম্মা বলে দাও, বলো যখন আমি বড় হয়ে যাবো তখন আমিই কাটবো সব।
যখন আমি বড় হয়ে যাবো আমি কাটবো। কিন্তু এই চুইংগামটা মা দিয়েছিল আমায় পরশু দিন।
ও মাম্মা তো আমাকে এখানে কিচেনে ইয়ে রেখেছে, মেড রেখেছে,
হ্যাঁ, এক লাখ
মেয়ে মেয়েটা আবার কি?
রাঁধুনি।
নেট মানে
আর বন্ধুরা ওই দেখুন একটা জিনিস,
তো আমাকে এক লাখ টাকা কিন্তু এখনো দেয়নি। হাত সরাও,
ওই দেখুন একটা জিনিস দেখুন,
কি দেখবে?
ও ঘরটা মিনি ভেঙে দিয়েছে, সেটাই দেখাচ্ছে।
ও এই যে মাম্মার ঘর ভেঙে দিয়েছে দুষ্টু মিনি বিড়াল আমার মাম্মার ঘর ভেঙে দিয়েছে পুরো।
ঘরটা মিনি ভেঙে দিয়েছে। মা ঠিক করে দেবে তো, আবার কি হয়েছে? কি হয়েছে তাতে?
আমি আবার ঠিক করে দেবো, বেচারা খুব কালকে কেঁদেছে, সব ভেঙে দিয়েছে, বাজে মিনি একটা। তো মাংস কাটা কমপ্লিট, টমেটো কাটা কমপ্লিট, সব আমি এখানে রেডি করে নিচ্ছি।
কিন্তু একটা জিনিস কাটা হয়নি,
তাই তো মাম্মা? কি
গাজর।
গাজর দেবো না মা, পেঁয়াজ কুচি হয়ে গেছে। তো এবারে বলো বন্ধুরা, এবার আমরা আবার এবার ইয়ে বসিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিচ্ছি।
কড়াই বসিয়ে দিই, এবার আমাদের পাকা।
রাইসটা এবার আমাদের ফ্রাই হবে। এবার কড়া গরম হয়ে গেছে, এবার কড়াই দিয়ে দিচ্ছি ঘি। হ্যাঁ কত গরম হয়ে গেছে কড়াই। এবার এতে দেবো জিরে ফোড়ন। তাই তো মাম্মা? চলে এসো চলে এসো, বলো বলো।
হুম, এবারে এতে দেবো জিরে ফোড়ন,
এবার দেবো জিরে ফোড়ন,
জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, হলদি ফোড়ন,
জিরে জিরে, হ্যাঁ জিরে ফোড়ন।
ওই ফোড়ন।
এবার এতে দেবো রাইস।
পুরো রাইসটা দিয়ে দেবো। এবার সব কটা রাইস দিয়ে দিয়েছি, এবার দিচ্ছি নুন,
দুধের প্যাকেটটা ফেলে গেছি না?
পরিমাণ পরিমাণ অনুযায়ী নুন।
দেখলাম দেখলাম।
এবার এটাকে ভালো করে নাড়তে হবে। এই আগুন ধরা, রাইসটা না আমাদের কড়া অনুযায়ী বেশি হয়ে গেছে।
হুম।
বুঝলি বাবা,
ও,
জিরা রাইসটা বানাচ্ছে, বলো ঘি দিয়ে, ঘি জিরা রাইস বলো,
ঘি জিরা রাইস,
কি দিয়ে বানাচ্ছে তোমার মা?
ঘি দিয়ে বলো।
ঘি ঘি জিরা রাইস।
ঘি দিয়ে জিরা জিরা রাইস বানাচ্ছে। ও,
হুম,
ওই ওই ওই
বলো কি বানাবে, মা বুদ্ধি খুঁজে পাচ্ছিল না।
মা কি বানা কি বানাবে বুদ্ধি খুঁজে পাচ্ছি না, তাই এইগুলো বানিয়ে নিলাম।
জিরা রাইসটাই বানিয়ে নিয়েছে।
এগুলোকে পুড়িয়ে দেবো, তারপরে কাটার কাটা খাবো।
আচ্ছা, কালকে থেকে তোমার স্কুল চালু হচ্ছে?
হ্যাঁ, কালকে আমি স্কুল যাব।
ও, কালকে স্কুলে যা, কালকে আজকে ছুটি শেষ হয়ে গেল তো, কালকে থেকে তো পড়াশোনা করতে হবে।
কালকে ছুটি শেষ, আজকে ছুটি শেষ, বলো কালকে থেকে এবার স্কুল, পড়াশোনার চাপ বেড়ে গেল।
তুমি তো গুড গার্ল, তুমি তো স্কুল যেতে ভালোবাসো।
কালকে থেকে সকাল সকাল উঠতে হবে, আর দশটা এগারোটায় ঘুম থেকে উঠলে হবে না, তাই তো মাম্মা?
হ্যাঁ
বন্ধুদেরকে জিজ্ঞেস করো, বলো বন্ধুরা তোমাদের স্কুল কবে খুলবে জিজ্ঞেস করো।
বন্ধুরা, তোমাদের স্কুল বন্ধুরা তোমাদের স্কুল কবে খুলবে?
ওই দিকে তাকিয়ে বলো না। মাম্মা না খুব দুষ্টু হয়ে যাচ্ছে কিন্তু দিন দিন, কোনো কথা শোনে না, কোনো কথা শোনে না একটুকু। রাইসটাই হাঁড়িতেই রেখে নিচ্ছি, হ্যাঁ রাইসটাই হাঁড়িতে রেখে নিচ্ছি, নাহলে তো রাখার অসুবিধা হবে, কোথায় রাখবো, আমাদের বড় বড় বাসন এখনো নেই, আরও আনতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ এসো। কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমরা সর্ষের তেল। সর্ষের তেলে বৃষ্টির জল পড়েছে, আর লাগবে মামা? মামা শীত না এটা গেছে, বলে দাও তো একটা, একটা ছড়া বলে দাও,
কে দেখেছে? কে
কি পুরোটা বলো। পোকা গেছে না, ওটা হচ্ছে নতুন নতুন পায়রাগুলি।
কে খোকা গেছে? নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, ওই পারে ছেলে মেয়ে নাইতে নেমেছে।
ও নাই নেমে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে,
কে দেখেছে?
বলো।
কে দেখেছে? দাদা দেখেছে। দাদা হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, দাদা লেগেছে।
দাদার হাতে উফ দাদা বড্ড লেগেছে। আচ্ছা তেল এখানে গরম হয়ে গেছে, এই দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন,
এবারে পারে পার
আর দিচ্ছি পেঁয়াজ কুচি।
করতে পারি
ও যা হবে না মাম্মা রান্নাটা।
হুম ওকে দেখে
তো পোয়েমটা বলে দাও তাহলে তুমি, ইংলিশ পোয়েম।
গান গাইছে।
নলে যে নাই পারে চলো দেখেছে, কে দেখেছে কে দেখেছে, দাদা দেখেছে, ওই পারে তো দিও কানাই মায়া।
এবার এবার এতে আমি দেব কুচিয়ে রাখা টমেটো। বলো মামা, বলো
এখানে এদিকে দেখো,
জিও
বলো। টমেটোটা দিলাম এবার।
কানাটা দিল,
টমেটো না টমেটো,
এদিকে তাকিয়ে বলো।
টমেটো দিলাম,
টমেটো দিলে? আচ্ছা,
টমেটো বলো মা। এবার টমেটো দিয়ে দিলি। এ বাবা, বাবু কি কর, বস বস, আর পাখাটা নেই। নিচে বসো, নিচে বসো,
আমার এখানটাই হবে।
নিচে বসো না আমার পাশে।
গরম ঘেমে গেছে মাম্মা, ওই জন্য পাখা দিয়ে হাওয়া খাচ্ছে, ছোট্ট পাখা দিয়ে। উফ, কত খাটনি খেটেছে। সব রান্না আপনি করলেন না ম্যাডাম? হ্যাঁ ও ম্যাডাম,
খুব রাত রাত এখন হাঁপিয়ে গেছে, ওই জন্য এখন ওপরে যেয়ে বসেছে।
হ্যাঁ মাংসটা বানান,
ও সব রান্না আপনি করলেন?
উনি আমাকে বলে দিচ্ছে, তাই তো মাম্মা? মাম্মা বলে দিচ্ছেন।
আপনাকে আমি এক লাখ দুই লাখ টাকা দেবো।
বাবা তাহলে আমি রোজ করবো তোর রান্না, তিন বেলা করে দেবো দুই লাখ টাকা দিলে।
ঠিক আছে, দুই লাখ টাকা রোজ রোজ দেবো।
আচ্ছা, আপনি কি খুব হাঁপিয়ে গেছেন?
দুই লাখ টাকা রোজ রোজ দেবে।
আপনি কি খুব হাঁপিয়ে গেছেন?
এবারে দেবো, হুম এবারে দিয়ে দেবো মশলা।
হ্যাঁ হ্যাঁ,
এতে আছে দেখাও, আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা।
এই খাবো এই সেকেন্ড কাছে যেরকম
এই মশলাতেই তো কড়া পড়ে গেল।
সেরকম ফ্যান্সি সেরকম ফ্যান করলে নিজের বডিটাকে
ওই
এই সুন্দর হওয়া যায়, বডিটাকে পুরো রেইনবো না।
এবার দেবো এই যে হলুদ, পরিমাণ অনুযায়ী হলুদ। হলুদটা নাও, হলুদ, নুন।
আমি হলুদ দেবো, আমি নুন দেবো।
দাঁড়ো মা দেয় না, বেশি নুন দেবো না, আমার প্রতিবার নুন বেশি হয়ে যায়, আজকে নুন অল্প দিলাম।
আর ম্যাডাম কমপ্লেন করে।
হুম বলে নুনে পোড়া হয়ে গেছে, নুনে পোড়া হয়ে গেছে, আমার টাকাও বাতিল চলে যায় নাকি মাম্মা।
আর কমপ্লিট।
এবার দিয়ে দিচ্ছি চিকেন, চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। কি বড় বড় পিস মাম্মা, খেয়ে শেষ করতে পারবে তো এত বড় বড় পিস?
হুম হুম আমি তো মাংসের পোকা।
ঢোক গিলছে আর একজন, দেখো দেখো ঢোক গিলছে,
এই যে মুখে জল,
মুখে জল, ঢোক গিলছে।
তুমি মাংসের পোকা?
মুখে জল চলে আসে।
আজকে ঘরেও মাংস হয়েছে।
ঘরে মাংস, ওই মাংস তো সকালবেলায় খেলাম।
ও এখন ওই মাংস সকালবেলা খেতে, তার জন্য এখন ওর কিচেনের মাংসটা খাবে, তাই তো মা?
কিচেনের মাংসটা একদম কষা কষা হবে।
ঠিক আছে, কষা কষাই হবে।
এই জাগি মাছি না
এটা কেমন গান মা?
ঘুম আসছে না, ঘুম আসছে না।
আমার কষানো হয়ে এসেছে। উপর থেকে, উপর থেকে
যারা বলে না যে বলে না, সারা দে তো চলে না, যারা যে তো বলে না যে বাঁশি বাজে চলে না,
কষানো হয়ে এসেছে, সেন্ট কিন্তু দারুণ বেরিয়েছে। মা একটু আস্তে, কথা শোনা যাচ্ছে না, একটু আস্তে।
এবার বলে নিক মা।
এবার পজ করো।
কেউ বলে না যে
ঠিক আছে। হুম,
কালারটা খুব সুন্দর এসছে।
বৃষ্টি হচ্ছে বন্ধ হচ্ছে, হচ্ছে বন্ধ হচ্ছে, হচ্ছে এখনো না, এখন বন্ধ,
এখনো হচ্ছে। হুম, ওই ওই তো পড়ছে, ঝিরঝির ঝিরঝির করে হয়ে যাচ্ছে।
বন্ধ এখন। হলো গাছের জল। রেডি?
হুম,
এবার আমাদের কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই কিরে, ছোট্ট করে মগে জল, কোন দিকে দেখবো, একদিক করতে গিয়ে আর একদিক হয়ে যায়। জল আর একটু জল, দু মগ জল, ব্যাস। আর জল দেবো না, কারণ এটা একদম কষা কষাই হবে। এটা ফুটুক, মাংস সেদ্ধ হয়েই গেছে, এটা ফুটে শুকিয়ে গেলেই আমাদের রান্না শেষ। খাওয়া দাওয়াটা এখন দিতে হবে। তো আমাদের মাংস হয়ে এসেছে, আর দু মিনিট ব্যাস, আর একটু শুকোলেই মাংস একদম রেডি।
আর দু মিনিট
বলো মামা? আস্তে আস্তে, পারবে না।
বড় দেখে দিতে হবে,
আজকে আমাদের চিকেন রেডি হয়ে গেছে, এটা সরাও। চিকেন রেডি, আর রাইস তো হয়েই গেছে।
কালারটা দারুণ এসছে।
কালারটা অসাধারণ হয়েছে, গন্ধও ভালো এসছে।
কিন্তু বাটা দিতেটা
তো এবার
আর নো
এবার আমরা খেতে বসে দেখা হচ্ছে। বলো মাম্মা, বলে দাও
বসে দেখা হচ্ছে।
মাম্মাকে খাবারটা দিয়ে দিই এবার।
চলুন দেখুন কি হয়।
আমার সোনা মা খাবে বলে কথা। বসো বসো বসো,
বন্ধুরা এই দেখো এখানে পিস কতগুলো
সবাই দেখেছে। এবার চিকেনটা দেবো, এই যে
ভর্তি পিস।
এ নাও মা, তোমার চিকেন দিচ্ছে মা।
আচ্ছা দাও,
মাম্মাকে গ্রেভি দিচ্ছি না,
দুটো দাও, দুটোই দাও, দুটো দিলেই হবে, তিনটে না, দুটো দাও।
ঠিক আছে? গ্রেভি দিলাম না, মাম্মা গ্রেভি খেতে পারবে না।
তা এখন আর মামা খাচ্ছে জিরা রাইস আর
খাও খাও মাম্মা খাও। জিরা ঘি, ঘি জিরা রাইস
হুম ঘি জিরা রাইস।
দারুণ হয়েছে। ক্যামেরাটা উপরে তোলো, দারুণ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি। আচ্ছা, খুব টেস্টি হয়েছে।
তো এরকম এরকম
দারুণ হয়েছে। আগে খাও, এরকম আগে পরে বলবে, আগে তুমি খাও।
হুম, খেয়ে নাও আগে।
কেমন হয়েছে মা?
খুব ভালো মাংসটা খাচ্ছি এবার,
মাংসটা খাচ্ছ?
কিন্তু গরম তো।
গরম তো, একটু ঠান্ডা তাহলে হোক।
আরে হু দিয়ে নাও।
মাম্মা মা খাবে এবার।
আর আমি খেয়ে দেখি মাম্মার কিচেনের রাঁধুনি আমি। ফু করো ফু করো,
এবার রাঁধুনি বলবে কত সুন্দর রান্না হয়েছে।
এখনো গরম, কি করব?
ঠিক আছে।
একটু ঠান্ডা মা, রাইসটা খাও।
ততক্ষণ রাইস খেতে থাকো বোকা। দেখি আমি কেমন হয়েছে। রাইসে নুন দিয়েছিলাম তো। হুম, দারুণ,
মাম্মা তো আগেই বলে দিল টেস্টি হয়েছে।
সত্যি ভালো লাগছে। এটা একটু অন্য টাইপের জিরা রাইস। আগে রাইস খাও, ওটা পরে। সেটা খাবেই তো ধরলে গরমটা, আগে রাইসটা খাও, রাইস ঠান্ডা। রাইস খেতে থাকো, পরে মাংস। মাংসটা সবে নামানো হয়েছে না, অনেক গরম।
তো মাম্মা কেমন হয়েছে?
হুম,
ভালো,
মাংসটা সেরার সেরা, চিকেনটা সেরার সেরা। আমি ওকে একটু ঠান্ডা করে দিই না।
ভেঙে দাও।
সেরা সেরা মাংস, একদম সত্যি কথা বলছি। আমি যতদিন রান্না করলাম তার মধ্যে এটা নিয়ে দুবার চিকেন রান্না হলো, তো আজকে কিন্তু সেরা দুদিনের মধ্যে। মাম্মা বলো কেমন?
সেরা, সব থেকে বেশি সেরা।
সবথেকে বেশি সেরা। তোমার ভাল লাগছে? তাহলেই তো ব্যাস, তাহলেই সেরা। টেস্টি হয়েছে মা চিকেনটা? বাহ,
কালো জিরে বেশি হয়ে গেছে,
কালো জিরে বেশি হয়ে গেছে। ও
আসলে জিরে খেতে চায় না,
এটা ভালো লাগে না।
জিরে ভালো লাগে, ভালো।
জিরে ওর ভালো লাগে না, ওই জন্য বলছে কালো জিরে বেশি হয়ে গেছে।
মাংসটা চিকেনটা কেমন হয়েছে? দারুণ। তো বন্ধুদের বলে দাও তোমার চিকেনটা কেমন লাগছে খেতে।
চিকেনটা খুব ভালো লাগছে, পুরো সব থেকে বেশি সেরা।
সবথেকে বেশি সেরা হয়েছে।
তো বলো এরকম রান্না খেতে হলে, এরকম রান্না দেখতে হলে
আমার কাছে
বলো বলে দাও
বলে দাও এরকম রান্না দেখতে হলে।
এরকম রান্না দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেলে লং টিপ টিপবেন, বেল আইকন টিপবেন।
বেল আইকন। আর
ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক আর কমেন্ট করবেন। এরকম ভিডিও দেখলে যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক আর কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
তো বন্ধুরা আমি আবার বলি, আমি প্রতিটা ভিডিওতেও বলি, তো আজকে আবার বলছি, ছোট বাচ্চারা যারা এই ভিডিও দেখছো তাদেরকে আমি বলছি যে এই যে আমি কাঠে মানে রান্নাটা করলাম, এটা তো আমি সত্যিকার রান্না করলাম। তো আবার তোমাদেরকে বলছি, তোমরা ছোটরা যদি এরকমভাবে রান্না করতে চাও তোমরা কিন্তু প্লিজ নিজেরা রান্না করবে না, একদম না। মাম্মা যেমনি পাশে বসেছিল ওরকম বসে থাকবে। বাড়িতে বড় যারাই আছে, যে থাকে মা বা দিদি বা যেই হোক বড়, তাকে বলবে, তারা রান্না করবে, তোমরা সাথে থাকবে। এরকমভাবে রান্না করে দেখবে, খুব ভালো লাগবে, খুব মজা লাগবে। আর যদি ইচ্ছে হয় তাহলে আমাদের এখানেও চলে আসতে পারো, তাই তো মাম্মা?
বলে দাও।
আর তাহলে আমাদের এখানেও চলে আসতে পারো,
না, আমাদের এখানেও চলে আসতে পারো মাম্মার সাথে,
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
আমাদের এখানেও চলে আসতে পারো,
বলো আমার সাথে বসে রান্না করবে, রান্না দেখবে, খাবে আমার সাথে, বলে দাও।
আমার সাথে বসে দেখবে, খাবে, অনেক মজা করবে।
ওই দিকে মজা করবে অনেক।
আর ভিডিওটাকে বেশ টিপ টিপে দেবে।
তো যদি ভালো লাগে আমাদের ভিডিওটা, তো আমাদের চ্যানেলটাকে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। মাম্মার চ্যানেলটা যেন আরও আগে যায়, তোমরা অনেক অনেক করে দেখো, বারবার করে ভিডিওটা দেখো। তো আপাতত টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়।